দেওবন্দ নাম শুনেছেন? চুপ করে, দারুল দেওবন্দ মাদ্রাসার নাম শুনেন? গোটা দুনিয়ার দ্বিতীয়তম মাদ্রাসা, সেই দারুল উলুম দেওবন্দ থেকে ফতোয়া দিয়েছে মহিলাদের টাইট ফিট বরকা আর কাজ করা বরকা পরা হারাম। আমি মায়েদের বলে যাচ্ছি, বরকা যদি পর্দার জন্য পরে সে বরকাটা হবে ঢিলে ঢালা। বরকা যদি পর্দার জন্য পরে, বরকায় কোনো কাজ করা থাকবে না। এ বরকা আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, এটা শরিয়াতের বরকা নয়। এ বরকা রসুলুল্লাহ জামানায় ছিল। চুপ কর। নবী কি বলে গেছে? মহিলারা যখন বাড়িতে বেরোবে, যখন বাড়িতে বেরোবে তার শরীরে একটা মোটা চাদর দিয়ে ঢেকে নেবে, যাতে শরীরের আকর্ষণীয় কোনো অংশ কোনো পুরুষ না দেখে কুমন্তব্য করতে পারে। রসুলুল্লাহ এটা বলে গেছে। আগো দশ হাত শাড়ি পর্দা হয় না, শুধু বোরকা পরলি পর্দা হবে? এরা চুপ করে, দশ হাত শাড়ি পর্দা হয় না। আরে আমার, আমি নবীর মেম্বার, আমি নিজের অভিজ্ঞতা বলছি। এই বাবু, আমার নিজের মার পেটের আমি ছয় ভাই তিন বোন, আমি সবার ছোট। আমি হয়েছি আমার মা মরে গেছে, মানে তখন আমার আব্বা আমাকে বিলিয়ে দিচ্ছিল। কেন? অলরেডি পাঁচটা ছেলে তিনটে মেয়ে, ফের একটা ছেলে, আর ফের মা মরে গেছে, তাহলে এ বাচ্চাকে মানুষ করবে কে? আর বেটা ছেলে যা দেবে সে নিয়ে নেবে। বিশ্বাস করুন, আমার দাদিমা আমাকে বুকে তুলে নিয়ে বলেছিল, এ বাচ্চাকে আমি কাউকে দেবো না। বেচারা আজ থেকে পাঁচ ছ বছর আগে মারা গেছে। আপনারা দোয়া করবেন আল্লাহ যেন তার কবরটা নূর দিয়ে ভরে দিক। আমি আমার দাদিকে মা বলে ডাকতাম। তো আমার সেই দাদি, আমি নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি, আমার দাদির আমি কোনোদিন পেটের কোনো অংশ তো দূরের কথা, এই হাতের এই কবজির ওপরের অংশ কোনোদিন দেখি। অথচ আমার দাদি জীবনে বরকা পরতো না, শাড়ি পরতো। ইয়েস, যার চরিত্র খারাপ তার সব খারাপ। পর্দা নিজের মনের কাছে। ইয়েস, দশ হাত শাড়ি পরলে পর্দা হয় না। ছকিনা ভাবি ঝালাক দিকে আজা বোরকা পরে বেরুচ্ছে, দেখেলে দেখেলে বোরকা কার বলে দেখেলে। যেসব মেয়েরা টাইট ফিট বোরকা পরবে, গ্রামের ছেলেরা লজ্জা দেবে, লজ্জা দেবে। এরা নির্লজ্জ বেহায়া, এরা শরীয়তের নামে বদনাম করে। বোরকা যদি পড়তে হয় ঢিলা ঢালা, কাজ করা থাকবে না। আর বরকা শুধু কালো হবে তার কোনো মানে নেই, যে কোনো রঙের হতে পারে। এই কথা শুনছো? কোরআন হাদিস এরম কোন জায়গায় লেখা নেই যে বোরকা পরতেই হবে।
বোরকাই পরতে হবে, আর কাজ গোড়া টাইট ফিট ভর্তি পড়তে হবে, আর কালো বোরকা পরতে হবে। কোরআন হাদিসের কোন জায়গায় কোরআন হাদিসে পর্দার কথা লেখা আছে, আর এই বরকাটাই পর্দা এটাকে প্রমাণ করতে পারবে না। কোন মহিলা যদি বলে আমি নিজের হেফাজতে চলবো, আচ্ছা বলেন তাকে কেউ খারাপ করতে পারবে? আমার কথা, আমি এখানে একটা রাব কথা বলবো, তবে খুব রাব নয়, আমার কথাটা আপনারা কেউ খারাপ ভাবে নেবেন না। আমার একজন ওস্তাদ বাংলার বিখ্যাত বক্তা ছিলেন, বহু শিক্ষিত মানুষ। তো আমি যখন কলকাতা দিয়ে গাড়ি নিয়ে আসি না, তা আমার ওস্তাদ একদিন আসছিল, আমি বলছিলাম হুজুর যেসব মেয়েরা প্যান্ট শার্ট পরে এদের কতটা জঘন্য। আমার ওস্তাদ আমার কি উত্তর দিচ্ছে জানেন? ওই জন্য শুধু মাদ্রাসায় পড়লে হয় না, জেনারেল জ্ঞান থাকতে হয়। আমাকে বলছে, কারিমুল্লাহ তোর ধারণাটা সম্পূর্ণ ভুল। কেন? তুই মনে মনে করছিস যেসব মেয়েরা প্যান্ট শার্ট পরে সব মেয়ে খারাপ। খারাপ চামড়া তুলে দেবে, খারাপ নজরে তাকিয়ে দেখ। আরে ওটা ওদের পোশাক পরার ট্র্যাডিশন। শহরের মানুষ প্যান্ট শার্ট পরে মেয়েরা ঘরে, তার মানে সব মেয়ে প্যান্ট শার্ট পরা মেয়ের চরিত্র খারাপ নয়, তেমনি সব বরকা পরা মেয়ের চরিত্র ভালো ভালো। আমি নিজে নবীর মেম্বারে বসে বলছি, আমার বাড়ি ডায়মন্ড হারবার, নাম শুনেছেন? ডায়মন্ড হারবারে যদি কোনোদিন আপনারা যান, ডায়মন্ড হারবার স্টেশনের সামনে একটা সিনেমার হল আছে, একদম প্ল্যাটফর্মতে দেখা যাবে। আমি নিজের চোখে দেখেছি কত মহিলা ঘাটতে গেছে, রাবেয়া বসরির ফুতো বোন পুরো বোরকা পরে, দেখলি মনে হবে পুরো চতুর্থ আসমানতে লেবে মা হাওয়ার ফুতো বোন। কিন্তু আল্লাহর কি রে বা, সিনেমা হলের সামনে ব্যাস বোরকাটা খুলে ব্যাগে ব্যাস চুড়িদার পরে এইবার পুরো নুসরাত জাহানের খালাতো বোন সিনেমা হলে ঢুকে গেল। আমি কি বলছি বোঝার চেষ্টা করবেন। চরিত্র নিজের কাছে, পর্দা নিজের কাছে। মনে রাখবেন, যাদের স্বামী বাইরে থাকে সব মেয়ে খারাপ নয়, তবে এটা বলতে পারি বেশিরভাগ মহিলা খারাপ। খোদার কসম মায়েদের বলে যাচ্ছি, যারা স্বামীর আমানতের খিয়ানত করে তারা জীবনে জান্নাতে যেতে পারবে পারবে না। চলে ভাই, আমি একটু নবীর নামে সালাম পড়বো, আপনারা কি বলছেন, অসুবিধা আছে?
পড়বো না, পড়বো না, কি করবো না, তা বসে পড়বো না, তাহলে বারণ করলে পড়বো, বসে পড়ে যাবে ভাই। না, আমি এখানে ঝগড়া বাঁধাতে আসি। শোনেন, এটা আপনাদের এখানে যদি করলে অসুবিধা হয় আমি করব না, কারণ আমি এলাকায় দাঙ্গা বাঁধাতে আসি নাই। দোয়া করার আগে ভাই আমি একটা জিনিস নিয়ে এসেছি, এক মিনিট আপনাদের কাছ থেকে চেয়ে নিচ্ছি, এক মিনিট শোনেন। আমি একটা কিতাব লিখেছি, আমার নিজের লেখা। আব্বা, আমি ব্যবসা করতে আসিনি, যদি ভালো লাগে নেবেন, তবে অনুরোধ করব বিশেষ করে মহিলাদের জন্য, আপনাদের কত টাকা কোথায় গেছে।